আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা আরব আমিরাতে নতুন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ আরবি ভাষা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি আজকের মূল ক্লাস। মিন সাউই গিরগির জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কে বেশি বকবক করে। আরবি শব্দ মিন সাউই সুগল, মিন মাফি সাউই সুগল। বাংলা শব্দের অর্থ হচ্ছে কে কাজ করে না কে কাজ করে। আরবি শব্দ মিন সুগল সাউই জিয়াদা, মিন সাউই মাফি সুগল জিয়াদা, এর অর্থ হচ্ছে কে কাজ বেশি করে কে কাজ বেশি করে না। তো ভিউয়ার্স, তো চলুন ভেঙে ভেঙে শিখে দেই। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, আরবি শব্দ সাউই বাংলা শব্দের অর্থ হচ্ছে করা, আরবি শব্দ গিরগির বাংলা শব্দের অর্থ হচ্ছে বকবক করা, আরবি শব্দ জিয়াদা বাংলা শব্দের অর্থ হচ্ছে বেশি। আরবি শব্দ মিন বাংলা শব্দের অর্থ হচ্ছে কে, আরবি শব্দ সাউই বাংলা শব্দের অর্থ হচ্ছে করা, আরবি শব্দ সুগল বাংলা শব্দের অর্থ হচ্ছে কাজ, আরবি শব্দ মিন বাংলা শব্দের অর্থ হচ্ছে কে, আরবি শব্দ মাফি বাংলা শব্দের অর্থ হচ্ছে নেই বা নাই, আরবি শব্দ সাউই বাংলা শব্দের অর্থ হচ্ছে করা, আরবি শব্দ সুগল
বাংলা শব্দের অর্থ হচ্ছে কাজ। মিন সাই সগল, মিন মাফি সাই সগল শব্দের অর্থ হচ্ছে কে কাজ করে না কে কাজ করে। ভিউয়ার্স, এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, সাই শব্দের অর্থ হচ্ছে করা, আরবি শব্দ জিয়াদা বাংলা শব্দের অর্থ হচ্ছে বেশি। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, সাই শব্দের অর্থ হচ্ছে করা, মাফি শব্দের অর্থ হচ্ছে না বা নেই, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি।
জিব সাই হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ চা দাও। ভিউয়ার্স, আরবি শব্দ জিব সাই হালিব বাংলা শব্দের অর্থ হচ্ছে দুধ চা দাও। জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। আরবি শব্দ সাই বাংলা শব্দের অর্থ হচ্ছে দেওয়া। সাই শব্দের অর্থ হচ্ছে চা। আরবি শব্দ হালিব বাংলা শব্দের অর্থ হচ্ছে দুধ। আরবি শব্দ শরাব ময়া বাংলা শব্দের অর্থ হচ্ছে পানি খাও। ভিউয়ার্স, এখানে শরাব শব্দের অর্থ হচ্ছে পান করা, ময়া শব্দের অর্থ হচ্ছে পানি। এখানে আতিনি সোয়াই শব্দের অর্থ হচ্ছে আমাকে অল্প দিন। ভিউয়ার্স, এখানে আতিনি শব্দের অর্থ হচ্ছে দেওয়া, সোয়াই শব্দের অর্থ হচ্ছে একটু। তো চলুন ভেঙে ভেঙে শিখে দেই। জিব সাই হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ চা দাও। এখানে জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, সাই শব্দের অর্থ হচ্ছে চা, হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। শরাব ময়া, এখানে শরাব শব্দের অর্থ হচ্ছে পান করা, ময়া শব্দের অর্থ হচ্ছে পানি। আতিনি সোয়াই, ভিউয়ার্স, এখানে হচ্ছে আতিনি শব্দের অর্থ হচ্ছে আতিনি হচ্ছে আমাকে দিন, সোয়াই শব্দের অর্থ হচ্ছে অল্প। এখানে আতিনি সোয়াই শব্দের অর্থ হচ্ছে আমাকে অল্প দিন। তো ভিউয়ার্স, এখানে দেখেন জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, সাই সাই শব্দের অর্থ হচ্ছে দেওয়া, হালিব শব্দের অর্থ হচ্ছে চা, জীব সাই হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ চা দাও। এখানে শরাব শব্দের অর্থ হচ্ছে পান করা। ভিউয়ার্স, যেমন শরাব সাই, শরাব হালিব, শরাব ময়া, শরাব জুস। তো ওই ক্ষেত্রে হচ্ছে শরাব হচ্ছে পান করা, যে কোনো শরাব দেওয়া, হ্যাঁ এটা। আর হচ্ছে আমাকে দিন, আতিনি সোয়াই, যেমন দেখেন আতিনি সোয়াই হচ্ছে আমাকে অল্প দিন। আবার যদি আপনার বেশি দরকার হয় তাহলে বলবেন আতিনি জিয়াদা। আতিনি জিয়াদা শব্দের অর্থ হচ্ছে আমাকে বেশি দিন।
ভিউয়ার্স, এখানে আনা সোয়া তাবান শব্দের অর্থ হচ্ছে আমি একটু দুর্বল। আরবি শব্দ আনা আলহিন মাফিনুম, বাংলা শব্দের অর্থ হচ্ছে আমি এখন উঠব না। আরবি শব্দ আনাফি সুগল, বাংলা শব্দের অর্থ হচ্ছে আমার কাজ আছে। আরবি শব্দ আনা মাফিরো সুগল, বাংলা শব্দের অর্থ হচ্ছে আমি কাজে যাব না। আরবি শব্দ আনারো মুস্তশফা, বাংলা শব্দের অর্থ হচ্ছে আমি হাসপাতালে যাব। আরবি শব্দ আনা আবগা দাওয়া, বাংলা শব্দের অর্থ হচ্ছে আমার ওষুধ লাগবে। তো ভিউয়ার্স, চলুন এখানে ভেঙে ভেঙে শিখিয়ে দেই। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সোয়াইয়া শব্দের অর্থ হচ্ছে একটু, তাবান শব্দের অর্থ হচ্ছে দুর্বল। আনা সোয়াই তাবান, আমি একটু দুর্বল। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই বা নাই, গুম শব্দের অর্থ হচ্ছে উঠা। আনা আলহিন মাফিনুম শব্দের অর্থ হচ্ছে আমি এখন উঠব না। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ফি শব্দের অর্থ হচ্ছে আসি বা আছে, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আনাফি সুগল শব্দের অর্থ হচ্ছে আমার কাজ আছে। তারপর আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আনা মাফিরো সুগল শব্দের অর্থ হচ্ছে আমি কাজে যাব। এখানে আনা রো মুস্তশফা শব্দের অর্থ হচ্ছে আমি হাসপাতালে যাব। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, মুস্তশফা শব্দের অর্থ হচ্ছে হাসপাতাল। আনা রোহ মুস্তশফা শব্দের অর্থ হচ্ছে আমি হাসপাতালে যাব। আনা আবগা দাওয়া শব্দের অর্থ হচ্ছে আমার ওষুধ লাগবে। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, দাওয়া শব্দের অর্থ হচ্ছে ওষুধ। আনা আবগা দাওয়া শব্দের অর্থ হচ্ছে আমার ওষুধ লাগবে। আনা আবগা দাওয়া হচ্ছে আমার ওষুধ লাগবে।
হুয়েন সাওয়াগ শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার কোথায়। হুয়েন ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি কোথায়। ইনতা রোহ শব্দের অর্থ হচ্ছে তুমি যাও। ইনতা খাল্লি শব্দের অর্থ হচ্ছে তুমি থাকো। ইনতা মাফি শব্দের অর্থ হচ্ছে তুমি নাই। হুয়েন বাগি শব্দের অর্থ হচ্ছে কোথায় বাকি। হুয়েন খালাস শব্দের অর্থ হচ্ছে কোথায় শেষ। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সর্বোপরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা Saudi Arab, Qatar, Kuwait, Dubai, আরব প্রবাসী আছেন তাদের জন্য অবশ্যই আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।